ইসলামের জন্য, দিন কায়েমের জন্য সাহাবায়ে কেরাম তাদের স্ত্রীকে বিধবা বানিয়েছেন। দিন কায়েমের জন্য, ইসলাম প্রতিষ্ঠা করার জন্য সাহাবায়ে কেরাম তাদের সন্তানকে এতিম বানিয়েছেন। শুধু তাই নয়, ইসলামের জন্য, দ্বীনের জন্য, কোরআনকে প্রতিষ্ঠা করার জন্য একজন সাহাবী, ওই সাহাবীর বাড়ি হলো মক্কায়। তিনি তখনও ইসলাম ধর্ম গ্রহণ করেন নাই। ওই সাহাবীর নাম হলো আব্দুল হুজ্জা। ওই আব্দুল হুজ্জার বাবা নাই, ভাই নাই, বোন নাই, ছেলে নাই, মেয়ে নাই, মা বেঁচে আছেন, আরেকজন চাচা বেঁচে আছেন। আব্দুল হুজ্জা ওনার কিছুই ছিল না, ঘর ছিল না, বাড়ি ছিল না, জায়গা ছিল না, সম্পদ ছিল না। চাচা অনেক অর্থের মালিক, সম্পদের মালিক। চাচা আব্দুল হুজ্জাকে ঘর দিয়েছেন, বাড়ি দিয়েছেন, জায়গা দিয়েছেন, সম্পদ দিয়েছেন। আব্দুল হুজ্জাকে বেড়া দিয়েছেন, দুম্বা দিয়েছেন, ছাগল দিয়েছেন, সব কিছুর মালিক বানিয়ে দিয়েছেন। হঠাৎ করে একদিন আব্দুল হুজ্জা তিনি ডাক দিয়া বললেন, চাচা, আপনি কি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম মোবারক শুনেছেন নাকি? বলে হ্যাঁ। কি হয়েছে রে ভাতিজা? বলে তিনি যে মক্কার জমিনের মধ্যে কালিমার দাওয়াত দেন, কোরআনের দাওয়াত দেন, ইসলামের দাওয়াত দেন, আপনার কাছে কেমন লাগে গো চাচা? চাচা ডাক দিয়া বললেন, রে ভাতিজা, তুমি আমাকে কি বোঝাইতে চাও, কি বলতে চাও? আব্দুল হুজ্জা তিনি ডাক দিয়া বললেন, চাচা, আমার মন চায়, আমার দিল চায় আমি কালিমা পড়ে মুসলমান হয়ে যাই। আল্লাহু আকবার। আব্দুল হুজ্জার চাচা ডাক দিয়া বললেন, রে ভাতিজা, তুমি যদি কালিমা গ্রহণ করো, তুমি যদি ইসলাম ধর্ম গ্রহণ করো, তুমি যদি কোরআন বিশ্বাস করো, এরে আব্দুল হুজ্জা, তোমার কি পরিণতি হবে জানো নাকি? আব্দুল হুজ্জা তিনি ডাক দিয়া বললেন, চাচা, কি পরিণতি হবে আমি জানতে চাই না, বুঝতে চাই না, আমি কালিমা পড়ে মুসলমান হয়ে যাব। এই ঘোষণা যখন আব্দুল হুজ্জা দিলেন, আব্দুল হুজ্জার চাচা ডাক দিয়া বললেন, রে ভাতিজা, আমি তোমাকে যা কিছু দিয়েছিলাম সব কিছু আমি ছিনায় নেব, আমি তোমার কাছে কোনো জিনিস রাখবো না, সব কিছু আমাকে দিয়ে দিতে হবে। আব্দুল হুজ্জা তিনি ডাক দিয়া বললেন, চাচা আমার কোনো আপত্তি নাই, আমার কোনো বাধা নাই, আমি তোমাকে সব কিছু ফিরাইয়া দিব রে চাচা। আব্দুল হুজ্জা তিনি ডাক দিয়া বললেন, চাচা আপনি সাক্ষী থাকেন, আমি কালিমা পড়ে মুসলমান হয়ে যাব। এই ঘোষণা, এই ডিগলার তিনি যখন দিলেন, দেওয়ার সঙ্গে সঙ্গে আব্দুল হুজ্জার চাচা ডাক দিয়া বললেন, রে বাতিজা, সব কিছু আমার তুমি ফিরাইয়া দাও। ঘর দিয়েছিলাম, বাড়ি দিয়েছিলাম, জায়গা দিয়েছিলাম, সম্পদ দিয়েছিলাম, ছাগল দিয়েছিলাম, বেড়া দিয়েছিলাম, তোমার কিছুই ছিল না, সব কিছুর মালিক তোমাকে আমি বানিয়েছিলাম, সব কিছু আমাকে ফিরাইয়া দাও। আব্দুল হুজ্জা নির্দ্বিধায় নিঃসন্দেহে সব কিছু খুশি মনে তার চাচাকে আবার সব কিছু ফিরাইয়া দিলে। আব্দুল হুজ্জা তিনি ডাক দিয়া বললেন, চাচা সব কিছু নিয়ে যাও, সব কিছু দিতে রাজি, কিন্তু আমি আল্লাহর নবীর কদম মুবারক, আল্লাহর নবীর দরবার আমি একটা সেকেন্ডের জন্য ছাড়তে রাজি না। আব্দুল হুজ্জার কাছ থেকে সব কিছু চাচা ফিরিয়ে নিলেন। ডাক দিয়া বললেন, রে বাতিজা, তোমার গায়ের মধ্যে যে কাপড়টা আছে, তোমার গায়ের মধ্যে যে পোশাকটা আছে, এই পোশাকটা, গায়ের জামাটা তুমি খুলে দাও, এটাও আমার টাকার কিনার রে আব্দুল হুজ্জা। আব্দুল হুজ্জা তিনি কি করলেন, গায়ে থেকে পোশাকটা জামাটা খুলে দিলেন। ডাক দিয়া বললেন, চাচা নাও নাও, তুমি আমার গায়ে থেকে পোশাকটা খুলে নাও, আমার কোনো সমস্যা নাই, আমার কোনো বাধা নাই, আমি সব ছেড়ে দিতে রাজি। আব্দুল হুজ্জার চাচা ডাক দিয়া বললেন, রে বাতিজা আব্দুল হুজ্জা, সব দিয়ে দিলাম, পোশাক দিয়ে দিলা, সব কিছু দিলাম, কিন্তু তোমার পরনের মধ্যে যে লঙ্গিটা আছে, এই লঙ্গিটাও আমার টাকার কিনারে আব্দুল হুজ্জা। আব্দুল হুজ্জা তিনি ডাক দেয়া বললেন, চাচা আমি ইসলামের জন্য সব কিছু ছাড়তে রাজি, আমি সব কিছু দিতে রাজি, কিন্তু আমি ইসলাম ছাড়তে রাজি না। আব্দুল হুজ্জা তিনি কি করলেন, টান দিয়ে লঙ্গিটাও খুলে দিলেন। আল্লাহু আকবার। লঙ্গিটাও তিনি টান দিয়ে খুলে দিলেন, তিনি উলঙ্গ হয়ে গেলেন। সামনের দিকে হাত দিয়ে পিছনের দিকে হাত দিয়ে একটা দৌড় মারলেন মায়ের কাছে। মায়ের কাছে গিয়ে তিনি ডাক দিয়া বললেন, মা, ঘরের ভিতর থেকে দরজাটা খুলে মা তাকিয়ে দেখলেন সন্তানটা আব্দুল হুজ্জা তিনি উলঙ্গ অবস্থায় দাঁড়িয়েছেন। আল্লাহু আকবার। মা ডাক দিয়া বললেন, আরে বাবা আব্দুল হুজ্জা, কে তোমাকে পরিণতি করেছে, কে তোমাকে অবস্থা করেছে রে বাবা? আব্দুল হুজ্জা তিনি ডাক দিয়া বললেন, মা, এই পরিণতি, এই অবস্থা আমার চাচা করেছেন। মা ডাক দেয়া বললেন, বাবারে আব্দুল হুজ্জা, কেন, কি হয়েছে? আব্দুল হুজ্জা তিনি ডাক দেয়া বললেন, মা, একটাই মাত্র আমার অপরাধ, একটাই মাত্র আমার অন্যায়, আমি ইসলাম ধর্ম গ্রহণ করেছি, আমি কালিমা পড়ব, কোরআন বিশ্বাস করব, এই জন্যে আমার চাচা সব কিছু আমার কাছ থেকে ছিনাই নিয়েছেন, এমনকি আমাকে পরনের লঙ্গিটা পর্যন্ত আমার চাচা আনতে দেয় নাই। মা ডাক দিয়া বললেন, রে বাবা আব্দুল হুজ্জা, এবার তুমি আমার কাছে কি চাও রে বাবা? আব্দুল হুজ্জা তিনি ডাক দিয়া বললেন, মা, আমি চাই ঘরের মধ্যে কিছু কাপড় আছে নাকি, বস্ত্র আছে নাকি, আমাকে দাও। আব্দুল হুজ্জার মা জবাবে বললেন, রে বাবা আব্দুল হুজ্জা, ঘরের মধ্যে কোনো কাপড় নাই, থাকার মধ্যে একটা কম্বল আছে রে বাবা। আব্দুল হুজ্জা তিনি ডাক দিয়া বললেন, মা, এই কম্বলটা আমাকে দাও। আব্দুল হুজ্জার মা সিরা কম্বলটা আব্দুল হুজ্জার হাতের মধ্যে ঢিল দিলেন, উড়িয়ে দিলেন। দেওয়ার পরে আব্দুল হুজ্জা তিনি দুইটা বাঘ করলেন, একটা বাঘ তিনি পরন পরলেন আর একটা বাঘ তিনি গায়ে দিলেন। দেওয়ার পরে ডাক দিয়া বললেন, মা, তোমার সন্তানের জন্য, আব্দুল হুজ্জার জন্য তুমি দোয়া কইরো গো মা, আমাকে বিদায় দাও, আমি চলে যাব আল্লাহর নবীর কদমে, আল্লাহর নবীর দরবারে আমাকে বিদায় দাও। আব্দুল হুজ্জার মা খুশি মনে আনন্দে সন্তানকে বিদায় দিলেন। আব্দুল হুজ্জা তিনি ক্রমান্বয়ে হাঁটতে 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 তিনি মদিনায় চলে গেলেন। আব্দুল হুজ্জার এমন অবস্থা হয়ে গেল, পেটে খানা নাই, দাঁড়াইলে তিনি বসতে পারেন না, বসলে তিনি দাঁড়াইতে পারেন না, চুলগুলি উস্কো কুস্কো হয়ে আছে। আব্দুল হুজ্জা তিনি মসজিদে নববীর মধ্যে পৌঁছে গেছেন। আল্লাহু আকবার, চিৎকার মেরে বলুন না ইয়া রাসূলুল্লাহ।
আব্দুল হুজ্জা তিনি মদিনায় যখন পৌঁছে গেলেন, মসজিদে নববীর মধ্যে যখন পৌঁছে গেলেন, হঠাৎ করে হুজরা শরীফ থেকে আল্লাহর প্রিয় নবী রহমাতাল লিল আলামিন বের হয়ে আসলেন। বের হয়ে আসার পরে তাকিয়ে দেখেন একজন লোক পেটের খিদায় দাঁড়াইতে পারে না, বসতে পারে না, চুলগুলি উস্কো খুস্কো হয়ে আছে। আল্লাহর পয়গাম্বর আল্লাহর নবী ডাক দিয়া বললেন, কি তোমার নাম, কোথায় তোমার ঘর, কোথায় তোমার বাড়ি, কি তোমার পরিচয়? ওই সময় আব্দুল হুজ্জা তিনি চোখের মধ্যে আর পানি ধরে রাখতে পারলেন না, হাউ মাউ করে কেঁদে দিলেন। ডাক দিয়া বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার বাড়ি মক্কায়, আমি ইসলাম ধর্ম কবুল করব বলে, আমি কোরআন বিশ্বাস করব বলে, আপনি নবীকে আমি ভালোবাসবো বলে, আমার চাচা আমাকে ধন দিয়েছিলেন, সম্পদ দিয়েছিলেন, বাড়ি দিয়েছিলেন, ছাগল দিয়েছিলেন, ভেড়া দিয়েছিলেন। আমি ইসলাম কবুল করব বিদায় সব কিছু আমার চাচা আমার কাছ থেকে ছিনাইয়া নিয়েছেন গো নবী। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এমনকি আমি পরনের কাপড়টা আনতে পারি নাই গো নবী। ইসলাম ধর্ম গ্রহণ করার কারণে এমনকি আমার চাচা পরনের লঙ্গিটা পর্যন্ত খুলে রেখে দিয়েছে। আল্লাহর পয়গাম্বর আল্লাহর নবী দু জাহানের বাদশা নবী রহমাতাল লিল আলামিন এই আব্দুল হুজ্জাকে জড়ায়া ধরলেন, ডাক দিয়া বললেন, এরে আব্দুল হুজ্জা, ইসলামের জন্য তুমি এত ত্যাগ তিতিক্ষা স্বীকার করেছো, এমনকি তুমি পরনের লঙ্গিটা পর্যন্ত আনতে পারো নাই রে আব্দুল হুজ্জা, আসো আসো, তুমি আমার বুকে আসো। আল্লাহর প্রিয় নবী রহমাতাল লিল আলামিন ডাক দিয়া বললেন, এরে আব্দুল হুজ্জা, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তোমার নাম আব্দুল হুজ্জা হতে পারে না, তুমি হুজ্জার গোলাম হতে পারো না, তুমি তো রহমানের গোলাম। আল্লাহু আকবার, তুমি তো রহমানের গোলাম। আজ থেকে তোমার নাম আব্দুল হুজ্জা নয়, আজ থেকে আমি দয়াল নবী রেখে দিলাম, তোমার নাম হচ্ছে আব্দুল্লাহ। আল্লাহর পয়গাম্বর আল্লাহর নবী সাহাবায়ে কেরামদেরকে ডাক দিয়া বললেন, এরে সাহাবীরা, আসো আসো তোমরা আসো, ওই আমার যিনি আব্দুল হুজ্জা থেকে আব্দুল্লাহ হয়েছেন, ইসলামের জন্য যিনি লঙ্গিটা পর্যন্ত আনতে পারেন নাই রে সাহাবী, ওই আব্দুল্লাহকে তোমরা কোরআন শিক্ষা দাও, তাকে কোরআন তালাওয়াতের সুযোগ করে দাও। সাহাবীরা কোরআন শিক্ষা দিলেন। কোরআন শিক্ষা দেওয়ার পরে আব্দুল হুজ্জা তিনি এত জোরে জোরে মসজিদে নববীর মধ্যে কোরআন তালাওয়াত করেন। সাহাবীরা অভিযোগ দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার আব্দুল হুজ্জার কোরআন তালাওয়াতের কারণে আমরা ঘুমাইতে পারি না, আমরা শুইতে পারি না। আল্লাহর নবী ডাক দেয়া বললেন, সাহাবীরা রে, আমার আব্দুল হুজ্জাকে তোমরা বাধা দিও না, আপত্তি করিও না, কারণ আব্দুল হুজ্জা ইসলামের জন্য, দিন কায়েমের জন্য, কোরআনের জন্য আব্দুল হুজ্জা তার পরনের লঙ্গিটা পর্যন্ত আনতে পারে নাই, সে এত ছড়া দামি ঈমান এনেছে। আব্দুল হুজ্জা তার জীবনের সব কিছু ইসলামের জন্য বিলিয়ে দিয়েছে। কয়েকদিন পর তাবুকের যুদ্ধের দামামা বেজে উঠেছে। আল্লাহর পয়গাম্বর আল্লাহর নবী ডাক দিয়া বললেন, সাহাবীরা রে, এই যুদ্ধের ময়দানের জন্য কার কি আছে তোমরা দান করো। এক একজন সাহাবী তাদের সম্পদের 5 ভাগের 2 ভাগ দান করে দিলেন। এক একজন সাহাবী সম্পদের 2 ভাগের 1 ভাগ দান করে দিলেন। এক একজন সাহাবী সম্পদের 3 ভাগ 2 ভাগ দান করে দিলেন। যিনি আব্দুল হুজ্জা থেকে আব্দুল্লাহ হয়েছেন, যিনি ইসলাম ধর্ম গ্রহণ করেছেন, তিনি একটা পিলারের আড়ালে তিনি দাঁড়িয়েছেন। হঠাৎ করে আল্লাহর নবী আল্লাহর পয়গাম্বর ডাক দেয়া বললেন, কোথায় রে আমার আবু বকর, কোথায় রে? আবু বকর ডাক দেয়া বললেন, লাব্বাইক সাদ্দাকতা ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, যুদ্ধের ময়দানের জন্য আমার আবু বকর কি নিয়ে এসেছে? একটা গাঠুরি নিয়ে এসেছেন। গাঠুরিটা করলেন আল্লাহর নবী, গাঠুরির মধ্যে দেখলেন ঝাড়ু থেকে শুরু করে সুই পর্যন্ত আল্লাহর নবীর সাহাবী হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সব কিছু নিয়ে এসেছেন। আল্লাহর পয়গাম্বর ডাক দেয়া বললেন, এরে আবু বকর, তুমি বাড়ির মধ্যে কি রেখে এসেছো? হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দেয়া বললেন, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, বাড়ির মধ্যে আল্লাহ এবং আল্লাহর রাসূলকে রেখে এসেছি।
হঠাৎ করে তাকিয়ে দেখলেন আল্লাহর নবী আব্দুল হুজ্জা থেকে যে আব্দুল্লাহ হয়েছেন, তিনি কাঁদতেছেন। কাঁদতে কাঁদতে আল্লাহর নবীর কাছে দৌড়ায় চলে গেলেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আব্দুল্লাহ দেখেছি এই যুদ্ধের ময়দানের মধ্যে সাহাবীদের যেই রকম সম্পদ আছে তারা এই যুদ্ধের ময়দানের জন্য, তাবুকের যুদ্ধের ময়দানের জন্য দান করেছেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার তো কিছু নাই, আমি তো ঘর ছেড়েছি, বাড়ি ছেড়েছি, সম্পদ ছেড়েছি, আমি তো ছাগল ভেড়া দুম্বা সব কিছু ছেড়ে দিয়েছি ইসলামের জন্য। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মেহেরবানি করে আমি আব্দুল্লাহর জন্য আপনি দোয়া করবেন, আমি যেন ইসলামের জন্য আমার জীবনটা দিয়ে যেন আমি শহীদ হতে পারি। আল্লাহু আকবার। ওই সময় আল্লাহর প্রিয় নবী, দু জাহানের বাদশা নবী রহমাতাল লিল আলামিন ডাক দিয়া বললেন, রে আব্দুল্লাহ, ওই দেখো একটা গাছ দেখা যাচ্ছে, ওই গাছ থেকে একটা বাকল নিয়ে আসো। হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি দৌড়াইয়া গাছের একটা বাকল নিয়ে আসলেন। আসার পরে আল্লাহর পয়গাম্বর আল্লাহর নবী ওই যে নতুন ইসলাম ধর্ম গ্রহণ করেছেন, আব্দুল হুজ্জা থেকে আব্দুল্লাহ হয়েছে, ওনার হাতের মধ্যে আল্লাহর পয়গাম্বর আল্লাহর নবী ওই গাছের একটা বাকল তিনি বেঁধে দিলেন আর ডাক দিয়া বললেন, এরে আব্দুল্লাহ, এরে আব্দুল্লাহ, তোমার রক্ত কাফেরদের উপরে আমি হারাম করে দিলাম। আব্দুল হুজ্জা তিনি ডাক দেয়া বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি চেয়েছিলাম ইসলামের জন্য আমার জীবন দিব, আমার জীবন দিয়ে ইসলামের জন্য আমি শহীদ হব, আমার টাকা নাই, পয়সা নাই, ঘর নাই, বাড়ি নাই, আমি সব কিছু ইসলামের জন্য দিয়া দিব গো নবী, আর আপনি আমার রক্ত কাফেরদের জন্য আপনি হারাম করে দিলেন, বুঝলাম না। আল্লাহর নবী ডাক দেয়া বললেন, রে আব্দুল্লাহ, আমি দয়াল নবী বললাম, তুমি যদি জ্বরে ও তোমার মৃত্যুবরণ হয়, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে শাহাদাতের মর্যাদা দান করে দিবেন। এই জন্য আমার যুবক ভাইয়েরা, ইসলামের জন্য, দ্বীনের জন্য আমরাও আমাদের জীবন আমরা বিলিয়ে দিতে চাই কি চাই না? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে ইসলামের জন্য, দ্বীনের জন্য, দ্বীন কায়েমের জন্য আমাদেরও শ্রম দেওয়ার দরকার আছে না?
সুন্নিয়তের প্রচারের স্বার্থে ভিডিওটি লাইক, কমেন্ট ও বেশি বেশি শেয়ার করুন। আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।